আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের এক্সক্লুসিভ মডেল টেস্টে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো কমন উপযোগী প্রশ্ন নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিওটি এবং গণিত এবং ইংরেজি প্রশ্নের ব্যাখ্যা সহ যাবতীয় বিষয় থাকছে শুধু আপনাদেরই প্রস্তুতিতে সহায়তা করার জন্য। আশা করছি আমাদের ভিডিওগুলো আপনাদের সামান্যতম হলেও উপকারে আসবে ইনশাআল্লাহ। তাহলে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয় কবে? জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয়েছিল যুক্তরাষ্ট্রের ফ্রান্সিসকোতে। এখানে সাল যেহেতু উল্লেখ নাই, আমরা এটি অ্যান্সার করব। X plus Y equal to four এবং X minus Y equal to three হলে এক্স প্লাস টু ওয়াই এর মান কত? যেহেতু আমরা সুপার টেকনিক অ্যাপ্লাই করব এমসিকিউ পরীক্ষায়, তাহলে এমন দুটি সংখ্যা নিতে হবে যাতে দুটি যোগ করলে ফোর হয় এবং বিয়োগ করলে থ্রি হয়। তাহলে এখানে আমরা যদি থ্রি প্লাস ওয়ান ধরি তাহলে আমাদের কিন্তু ফোর মিলে যায়। আবার যদি এখানে থ্রি মাইনাস ওয়ান ধরি তাহলে এখানে আমাদের টু হয়ে যায়। তাহলে আমাদের শর্ত দুটো কিন্তু ফিল আপ হয় না। তাহলে একটুখানি ভিন্ন পন্থা আমাদের অবলম্বন করতে হবে। যদি এই শর্তটা আমাদের না হয় তাহলে আমাদের একটু ভিন্নভাবে করতে হবে, এক্স এবং ওয়াই এর মানগুলো আলাদা করে বের করে নিতে হবে। তাহলে প্রথমে যদি আমরা X plus Y equal to four, X minus Y equal to three আমরা যদি যোগ করি তাহলে ওয়াই ওয়াই কেটে যাবে, টু এক্স ইকুয়াল টু হবে সেভেন, অতএব এক্স এর মান হবে সেভেন ডিভাইডেড টু। একইভাবে যদি আমরা এখানে বিয়োগ করি তাহলে আমাদের কি হবে, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হবে, তাহলে এখানে এক্স এক্স কেটে যাবে, এখানে টু ওয়াই ইকুয়াল টু হবে ওয়ান, তাহলে ওয়াই এর মানটা হবে কত, হাফ। তাহলে এক্স এর মান আমরা পেলাম সেভেন ডিভাইডেড টু এবং ওয়াই এর মান পেলাম ওয়ান ডিভাইডেড টু। তাহলে এখানে আমাদের এক্স প্লাস টু ওয়াই সমান কত, তাহলে এক্স এর মান কত, seven divided two plus two into Y এর মান হচ্ছে হাফ। এখন এই দুই এই দুই তো খুব সহজে আমরা কেটে দিতে পারি, তাহলে seven divided two plus one, এখন আমরা লসাগু করব টু সেভেন প্লাস টু, অর্থাৎ সাত দুই নয়, নাইন ডিভাইডেড টু, এটা হবে আমাদের অ্যান্সার। আমরা যদি এভাবে করি সাড়ে চার, অর্থাৎ চার দোকানে আট আর একে নয়, নাইন ডিভাইডেড টু, এটি হবে আমাদের সঠিক উত্তর। তাহলে ফোর অর্থাৎ চার পূর্ণ একের দুই বা সাড়ে চার, এটি হবে আমাদের সঠিক উত্তর। এরপর আমাদের যেটা রয়েছে five C plus three equal three C plus five হয়, তবে সি এর মান কত? তাহলে এই চারটা অপশনের মধ্যে আমাদের সি এর মান দেওয়া আছে। তাহলে এখানে আমরা ধরব, আমরা প্রথমে যদি মাইনাস ওয়ান ধরি এখানে সি এর মান, তাহলে আমাদের মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে হবে কত পাঁচ, এখানে হবে তিন, তাহলে মাইনাস ফাইভ প্লাস থ্রি হবে মাইনাস টু, আর এই পাশে তখন হবে কিন্তু তখন প্লাস টু আর এখানে হবে যাবে, তাহলে এক পাশে মাইনাস টু আর এক পাশে প্লাস টু, দুটো কিন্তু সমান হবে না। শূন্য দিলে কোনোভাবেই সম্ভব না, এখানে শূন্য তিন হবে, এখানে পাঁচ হবে। ওয়ান যদি দিই তাহলে পাঁচ একে পাঁচ তিন আট, তিন একে তিন, পাঁচ তিন আট, তার মানে সি এর মান যদি আমরা ওয়ান ধরি তাহলে সেক্ষেত্রে উভয় পক্ষ সমান হবে, তার মানে আমাদের প্রসঙ্গটি সঠিক। মিশরের কোন প্রেসিডেন্ট ক্যাম্প ডেভিড চুক্তিতে স্বাক্ষর দান করেন? ক্যাম্প ডেভিড চুক্তিতে স্বাক্ষর দান করেছিলেন জনাব আনোয়ার সাদাত। চেতনা একুশ কি? চেতনা একুশ মূলত একটা মুরাল চিত্র, যেটি ভাষা শহীদদের মুরাল চিত্র নামেই পরিচিত। শূন্য দশমিক শূন্য পাঁচ এর তিন পার্সেন্ট কত? তাহলে শূন্য দশমিক শূন্য পাঁচের তিন পার্সেন্ট করবো, শূন্য দশমিক শূন্য পাঁচ, হ্যাঁ এটার কত পার্সেন্ট বলেছে? তিন পার্সেন্ট, গুণুন তিন পার্সেন্ট মানে কত? তিনের একশো, কথা তো এইটাই। ওকে, এখন আমরা যদি দশমিক এখানে তুলে দিই তাহলে কত হবে? পাঁচের নিচে একশো হবে গুণুন তিনের নিচে একশো হবে। এখন আমাদের এখানে কি কি আছে? তিন পার্সেন্ট কত পার্সেন্ট? আচ্ছা, তিন পার্সেন্ট সমান কত? তাহলে তিন পার্সেন্ট সমান আমরা বলবো এখানে পনেরো পার্সেন্ট। এখন আমাদের এখানে দেখতে হবে, আমাদের এখানে দেখেন নিচে কয়টা শূন্য আছে? চারটা শূন্য আছে, উপরে তিন পাঁচে পনেরো, নিচে চারটা শূন্য, তার মানে চার ঘর আগে দশমিক বসবে। তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য এক পাঁচ পার্সেন্ট, এটাই হবে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ ঘ নাম্বার। টু এর উপর ফোর, অর্থাৎ two to the power four রয়েছে এখানে। টু এর উপরে যদি ফোর থাকে, অর্থাৎ সূচকের যে নিয়মটা আমরা করি তাহলে সেটাকে বলা হয় সিক্সটিন। ত্রিভুজের তিন কোণের সমষ্টিতে কি হয়? ত্রিভুজের তিন কোণের সমষ্টিতে আমরা জেনে থাকি যে এটাকে বলা হয় একশো আশি ডিগ্রি। তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে কি হবে? দুই সমকোণের সমষ্টিও কিন্তু একশো আশি ডিগ্রি। তাহলে আমাদের দুই সমকোণটি হবে সঠিক উত্তর। পাঁচ সাত এগারো উনিশ এই সংখ্যা সারির শূন্য স্থানে কি বলবো, অর্থাৎ পরবর্তী সংখ্যাটি কত? তাহলে এখানে আমাদের সিকোয়েন্সটা দেখতে হবে। সিকোয়েন্সটা দেখো, পাঁচ আর দুইয়ে সাত, সাত আর চারে এগারো, এগারো আর আটে উনিশ, তার মানে দুই চার আট ডাবল হয়েছে, তার মানে আটের পরে ষোলো হবে। তাহলে উনিশের সাথে ষোলো এখন যদি আমরা যোগ করি তাহলে নয় ছয় পনেরো, অর্থাৎ এককের ঘরে পাঁচ থাকবে উত্তরের ক্ষেত্রে। তাহলে এককের ঘরে পাঁচ আছে কত? পঁয়ত্রিশ। উনিশ আর ষোলো যোগ করলেও পঁয়ত্রিশ হয়। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। ঢাকা শেরেবাংলা নগরে অবস্থিত বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র কোন দেশের সহায়তায় নির্মিত হয়? তাহলে এটি চীনের সহায়তায় নির্মিত হয়। বাংলাদেশের অবকাঠামোগত যে সকল উন্নয়ন রয়েছে সে বেশিরভাগই জাপান এবং চীনের সহায়তায় নির্মিত হয়। এক্স প্লাস সিক্স বা এক্স প্লাস ছয় সমান নয় হলে থ্রি এক্স প্লাস এক সমান কত? তাহলে এখানে এক্স এর মানটা বের করতে বলছে। সেম একইভাবে চিন্তা করবেন যে এক্স এর মান এই কয়টার মধ্যে একটা আছে। তাহলে এখানে আমাদের নয় মেলাতে গেলে এক্স এর মান কত ধরতে হবে? তিন ধরতে হবে। তাহলে ছয় তিন নয়, তাহলে এখানে আমরা তিন ধরবো, তিন তিরিকে নয় আর একে দশ হবে সঠিক উত্তর।
স্টিফেন হকিং একজন, স্টিফেন হকিং কে ছিলেন? প্রিয় শিক্ষার্থী, এটি আপনাদের জন্য একটা কাজ থাকবে এবং আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। আমাদের গতকালের যে ভিডিওটি ছিল সেখানে মমতাজ খাতুন লিখেছেন গাজীপুর থেকে, ইশরাত জাহান বরিশাল থেকে, চাঁপাইনবাবগঞ্জ থেকে রয়েছেন মানহা রহমান, এছাড়াও রয়েছে কক্সবাজার চকরিয়া থেকে দেখছেন, বিভিন্ন স্থান থেকে দেখছেন সানিয়া আক্তার রয়েছেন, শিবলি খাতুন রয়েছেন, এছাড়াও দিনাজপুর থেকে রয়েছেন, মাগুরা থেকে রয়েছেন এমডি সাজিদ, বগুড়া থেকে আকলিমা খাতুন, শিমুল ইসলাম পাবনা থেকে, এছাড়াও রয়েছে সিদ্দিকুর রহমান এবং তুষার ইমরান, বিভিন্ন স্থান থেকে আপনারা কমেন্ট করেছেন। প্রিয় শিক্ষার্থী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। A equal to B equal three C এবং A B C equal thirty six হলে সি এর মান কত? এটা একটুখানি আমাদের ডিটেলসে অঙ্কটি করতে হবে। তাহলে এখানে যদি আমরা ডিটেলসে করতে যাই তাহলে এখানে আমাদের কি বলা আছে, A B C equal to thirty six বলা আছে, তাই না? তাহলে প্রথমে আমরা এ সমান টু বি এবং থ্রি সি, এই দুটো তো আমরা জানি। তাহলে এ সমান আমরা থ্রি সি লিখতে পারি কি না? থ্রি সি লিখতে পারি। তাহলে এ সমান কি বলা আছে? টু বি লেখা আছে। তাহলে এখানে এ সমান যদি থ্রি সি হয় তাহলে বি সমান থ্রি ডিভাইডেড টু সি আমরা কিন্তু লিখতে পারি। বি সমান থ্রি ডিভাইডেড টু অর্থাৎ থ্রি সি ডিভাইডেড টু, এই কথাটা আমরা লিখতে পারি। তাহলে এ সমান কত ধরলাম প্রথমে? থ্রি সি। তাহলে এ সমান থ্রি সি গুণন বি সমান আমরা কত পেলাম এখানে? থ্রি সি ডিভাইডেড টু গুণন সি সমান সি, মানে এ বি সি এর মানগুলো বসালাম সমান থার্টি সিক্স। এবারে আমরা আসি, এখানে আমাদের থ্রি সি এখানে রয়েছে থ্রি সি এবং এখানে থ্রি সি, তাহলে এখানে তিন আর তিন গুণ করলে হবে নাইন, আর সি রয়েছে কয়টা? তিনটা, তার মানে নাইন সি কিউব। এখানে টু রয়েছে ভাগ অবস্থায়, ওই পাশে থার্টি সিক্সের সাথে গুণ হয়ে যাবে, তখন হবে সেটি সেভেন্টি টু। এবারে আমরা যদি নয়টাকে ভাগ করে দিই এই পাশে তাহলে কি হবে? আট নং বাহাত্তর, এইট হয়ে যাবে। এখন যেহেতু সির উপরে কিউব আছে তাহলে পাওয়ার কিউব করে আমাকে আটকে প্রকাশ করতে হবে, তাহলে টু কিউব বা two to the power three এটাকে আমরা কিন্তু এইটে কে প্রকাশ করতে পারি। তাহলে যেহেতু উভয়টারই পাওয়ার আমাদের কিউব আছে তাহলে সেক্ষেত্রে আমরা সেটা বাদ দিতে পারি, সি ইকুয়াল টু, তার মানে সি এর মান হবে টু, এটি সঠিক উত্তর। আশা করছি বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। ফাংশন অফ এক্স অর্থাৎ f of x equal to four x minus seven divided x minus two হলে এফ অফ টু সমান কত? এই অঙ্কটার মেইন জিনিস হচ্ছে এক্স এর জায়গাগুলোতে টু বসাতে হবে। তাহলে এক্স এর জায়গাগুলোতে যদি আমরা টু বসাই তাহলে four x minus seven divided x minus two, তাহলে four into two minus seven, two minus two, তাহলে চার দুগুণে আট, তার মানে eight minus seven equal to zero, তাহলে এখানে ওয়ান ইকুয়াল টু জিরো, তার মানে এককে শূন্য দ্বারা ভাগ করতে হবে। তাহলে এককে শূন্য দ্বারা ভাগ করা কখনো পসিবল নয়, অর্থাৎ এটার মানটা হবে কত? অসংজ্ঞায়িত হবে। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। এক দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ ধারাটির পরবর্তী সংখ্যাটি কত হবে? তার মানে নিশ্চয়ই এটি একটা সুন্দরভাবে সিরিজভাবে আছে, তাহলে এখানে আমাদের সিরিজটা ইয়ে করতে হবে। তাহলে এখানে আমাদের পার্থক্যটা দেখব যে সিরিজগুলো কিভাবে তৈরি হয়েছে। দুই আর একে তিন, তিন দুই পাঁচ, পাঁচ তিনে আট, আট পাঁচ তেরো, তেরো আটে একুশ, একুশ তেরো চৌত্রিশ, চৌত্রিশ আর একুশ যোগ করলে যা হবে তাই, অর্থাৎ বর্তমান পদ পূর্ববর্তী পদের সাথে যুক্ত হয়ে পরবর্তী পদ সৃষ্টি করেছে। তার মানে আমাদের এটাকে যদি বর্তমান পদ হিসাব করি তাহলে পূর্ববর্তী পদ যোগ করতে হবে, পরবর্তী পদ সৃষ্টি হবে। তাহলে কিভাবে বুঝবো? চার আর একে পাঁচ, এককের ঘরে পাঁচ থাকবে, বা একুশ আর চৌত্রিশ যোগ করলে হবে পঞ্চান্ন, এবং এটি হবে সঠিক উত্তর। এরপরে রয়েছে ভূমিকম্প পরিমাপ করার জন্য বাংলাদেশের কোথায় ভূ পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে? ভূমিকম্প পরিমাপ করার জন্য পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে চট্টগ্রামে। আইএইএ এর পূর্ণরূপ কি? আইএইএ এর পূর্ণরূপ হচ্ছে International Atomic Energy Agency. Afridi উপজাতি কোন দেশে বাস করে? আফ্রিদি উপজাতি মূলত বাস করে পাকিস্তানে। জাতীয় শিশু দিবস কবে? জাতীয় শিশু দিবস পালন করা হয় প্রতি বছর সতেরোই মার্চ। যদিও বিগত সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিনের সাথে সতেরোই মার্চ শিশু দিবস পালন করা হয়েছিল, তবে এই প্রশ্নটি বর্তমানে শিশু দিবস দিয়ে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। বিশ্বের সর্বকনিষ্ঠ টেস্ট সেঞ্চুরিয়ানকে? বিশ্বের সর্বকনিষ্ঠ টেস্ট সেঞ্চুরিয়ান বাংলাদেশের মোহাম্মদ আশরাফুল। খুলনা অবস্থিত কোথায়? আমরা জানি যে খুলনা অবস্থিত রূপসা জেলা, সরি রূপসা ও ভৈরব নদীর সঙ্গমস্থলে। তাহলে এখানে নদীর কথাটা উল্লেখ করতে হবে। যেহেতু খুব রিসেন্ট, অর্থাৎ দুই থেকে তিন দিনের মধ্যেই কিন্তু জাতিসংঘের এক আমাদের যে বাৎসরিক অধিবেশন সেটি কিন্তু শুরু হতে যাচ্ছে, তাহলে এখান থেকে জাতিসংঘ থেকে প্রশ্নটি আপনাদের অবশ্যই জানতে হবে। বাংলাদেশের জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছিল মোট কতবার? নিরাপত্তা পরিষদের সদস্য মোট দুইবার নির্বাচিত হয়েছিল। গজনী কোন জেলায় অবস্থিত? মূলত এটা গজনী অবকাশ যাপন কেন্দ্র, যেটি পাহাড়ি ধাঁচে তৈরি হয়েছে প্রাকৃতিকভাবে, এটি শেরপুর জেলায় অবস্থিত। ফরায়েজি আন্দোলন শুরু করেন কে? ফরায়েজি আন্দোলন শুরু করেছিলেন হাজী মোহাম্মদ শরীয়তুল্লাহ।
জুম চাষ হয় কোথায়? বর্তমানে পাহাড়ি নিয়ে অনেক অনেক সমস্যা হচ্ছে, কেউ উস্কে দিচ্ছে আরেকটা পক্ষকে, কেউ বাংলাদেশকেও ভালো রাখতে চাচ্ছে না। আমরা চাই বাংলাদেশ, বাংলাদেশ পুরোটাই, আমাদের পাহাড়ি যারা রয়েছে, পাহাড়িরা তো আমাদের বাইরে কেউ নয়, তারাও বাঙালি, আমরা মনে করি তারা বাংলাদেশের অধিবাসী, আমরাও তাদের বন্ধু ভাবি, তারাও আমাদের বন্ধু ভাবুক। সকল ধ্বংস খেলা, এই যে হানাহানি নির্যাতন, এগুলো বন্ধ থাকুক, ভালো থাকুক, শান্তিতে থাকুক আমাদের এই বাংলাদেশ সহ পুরো পৃথিবী, আমরা এটাই চাই। জুম চাষ করতে গেলে অবশ্যই পাহাড় থাকতে হবে, আর পাহাড় রয়েছে খাগড়াছড়িতে। কোনটি মহানন্দার উপনদী? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহানদীর উপনদী কোনটি? আবার এটি আরেকভাবে আসে যে কোন উপনদীটি মহানন্দা, মানে দুইভাবে আসতে পারে। মহানন্দা কোন নদীর উপনদী এটা আসতে পারে, অথবা কোনটি মহানন্দার উপনদী। তাহলে মহানন্দার উপনদী যদি হয় তাহলে সেটি হবে টেঙ্গন। এখন এখানে অনেকে আমাদের প্রশ্ন করেছিলেন, আমাদের গত বছর যে প্রশ্নটা আঠারোতম নিবন্ধনে করেছিলেন যে স্যার উপনদী এবং শাখা নদী এই দুটোর মধ্যে আসলে পার্থক্য কোথায়? তাহলে এই যে এটা আপনারা একটা নদী ধরে নেবেন, আমরা দুইটা নদী ধরে নিলাম বা একটা নদী আমরা ধরে নিলাম। যখন উপযাজক হয়, আমরা যদি বলি যে আমরা যখন নিজে থেকে কারোর সাথে কথা বলি সেটাকে কি বলা হয়? উপযাজক হয়ে কথা বলা। তাহলে আমার সাথে গায়ে পড়ে যে কথা বলবে সেটি হবে উপনদী, অর্থাৎ অন্য একটা নদী আরেকটা নদীর সাথে যদি যুক্ত হয় তাহলে যুক্ত হওয়া নদীটাকে বলা হবে উপনদী। আর বর্তমান মূলধারা অর্থাৎ নদী থেকে যদি আরেকটা তৈরি হয় বা সৃষ্টি হয়, নতুন আরেকটা সৃষ্টি হয়, সেগুলো হবে শাখা নদী। তাহলে সবচেয়ে সহজ বলবো, এটা একটা নদী, অন্য নদী যোগ দিলে সেটা উপনদী, আর যদি নতুন কোনো নদী সৃষ্টি হয় সেটি হবে শাখা নদী। আশা করছি আপনাদের বিষয়টা বুঝাতে পেরেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার লক্ষ্যে গঠিত কমিশন। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন ধরনের কমিশন গঠন করছেন, সেক্ষেত্রে এই কমিশন সংক্রান্ত আমাদের তথ্যগুলো জানা প্রয়োজন যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার লক্ষ্যে গঠিত কমিশনের নাম হচ্ছে নাথান কমিশন। লালমাই পাহাড় কোন উপজেলায় অবস্থিত? এটি কুমিল্লায় অবস্থিত। বাংলাদেশের জাতীয় জনসংখ্যা নীতি, এটি অন্যভাবে আসতে পারে যে বাংলাদেশের সর্বপ্রথম জনসংখ্যা নীতি গৃহীত বা গ্রহণ করা হয় কত সালে? সঠিক উত্তরটি হবে এটি উনিশশো ছিয়াত্তর সালে। কোন সুলতান শাহ ই বাঙালা উপাধি গ্রহণ করেছিলেন? ইলিয়াস শাহ, হাজী ইলিয়াস শাহ শাহ ই বাঙালা উপাধি গ্রহণ করেছিলেন। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা মূলত কি? মাইকেল মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা মূলত এক ধরনের এক পত্রকাব্য।
জনতার সংগ্রাম চলবেই, আমাদের সংগ্রাম চলবেই, হতমানে অপমানে নয় শোক সম্মানে, উল্লেখিত কবিতাংশটুকুর নাম কি? এই কবিতাংশটুকু রচনা করেছেন সিকান্দার আবু জাফর। সাহিত্য সরস্বতী কার উপাধি? প্রিয় শিক্ষার্থী, একটুখানি নোট করে নেবেন প্রশ্নটি। এই প্রশ্নটি কিন্তু খুবই ক্রিটিক্যাল আমি বলবো না, তবে খুব সহজেই ফাঁকি দেওয়া যায় এই ধরনের একটি প্রশ্ন। এখানে সাহিত্য সরস্বতী এটি কিন্তু একটা উপাধি, এটি হবে নুরুন্নেসা। সঠিক উত্তর হবে নুরুন্নেসার উপাধি হচ্ছে সাহিত্য সরস্বতী। তবে প্রশ্নটা আরও একভাবে আসে যে সাহিত্যে সরস্বতী কার উপাধি, অর্থাৎ শুধু সরস্বতী একজনের রয়েছে, যেটা প্রভাবতী, আমার সঠিক নামটা মনে নাই, এটা হবে হয়তোবা। তাহলে এখানে এখানে যেটি রয়েছে যে সাহিত্য সরস্বতী, এটা হবে নুরুন্নেসা। আর সাহিত্যে সরস্বতী কার উপাধি, এটা যেটা বললাম যে প্রভাবতী দেবী বা এই জাতীয় একটা নাম হবে, যদি আমি ভুল না করি তাহলে সেটি হবে। এই জিনিসটা একটু নোট করে রাখবেন যে সাহিত্য সরস্বতী উপাধিকার নুরুন্নেসা খাতুন, আর সরস্বতী কার উপাধি, এটা হবে প্রভাবতী দেবী বা এই জাতীয় কিছু। মুসলিম ভারত পত্রিকাটি কে সম্পাদনা করতেন? মুসলিম ভারত এটি মোজাম্মেল হক সম্পাদনা করতেন। ভুজঙ্গ এর অর্থ কি? ভুজঙ্গ শব্দের অর্থ মূলত সর্প বা সাপ, যেটাকে আমরা আশি বিশ দ্বারা প্রকাশ করি। রিস্কা, বাস্ক, তরোয়াল শব্দগুলিতে কোন ধ্বনি জাতীয় পরিবর্তন ঘটেছে? তাহলে আমরা গতকালের ভিডিওটিও কিন্তু দেখিয়েছিলাম যে এটি একটি ধ্বনি পরিবর্তন হয়েছে, সেটি অভিশ্রুতি নাকি ধ্বনি বিপর্যয়। রিস্কা আমরা সচরাচর বলি না, এটাকে বলে রিক্সা, তার মানে ধ্বনি বিপর্যয়টা হবে সঠিক উত্তর। মাঠে জল থই থই করছে, মাঠে তাহলে কোথায়? মাঠে, এটি নিঃসন্দেহে আমরা জানি যে এটি অধিকরণ, তবে এখানে উল্লেখ করা রয়েছে কোন ধরনের অধিকরণ, তাহলে এটি হবে অভিব্যাপক আধারাধিকরণ। বিচরণ শব্দে বি উপসর্গটি কি অর্থে ব্যবহার হয়েছে? এখানে বিচরণ তার মানে চরণ, বিচরণ করা মানে ঘুরে বেড়ানো, এখানে সেখানে ঘুরে বেড়ানো, তাহলে সেটা হবে গতি বোঝাবে। দেশি শব্দ কোনটি? দেশি শব্দ আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে রয়েছে ডাগর। এর পরবর্তীতে রয়েছে ডায়মন্ড স্কার্টস ডায়মন্ড, এর সঠিক অনুবাদ কোনটি? তার মানে ওই যে মানিকে মানিক চেনে, পরের অংশটা বললাম না। নিচের কোনটি মৌলিক শব্দ? আমাদের শব্দগুলো গোলাপি কিন্তু প্রথমে রয়েছে, গোলাপি যৌগিক শব্দ, তবে গোলাপ মৌলিক শব্দ। কোনটি নাম ধাতু? নাম ধাতুর প্রথমে কিন্তু এখানে বলছে, যেমন খেল, নাচ, ক্রি, এগুলো কিন্তু, তাহলে এখানে ঘুম যুক্ত আ, তাহলে এখানে ঘুম কিন্তু আমাদের হবে সঠিক উত্তর এটা হচ্ছে নাম ধাতু। নদের চাঁদ বাগধারাটির অর্থ কি? নদের চাঁদ বাগধারাটির অর্থ বোঝানো হয়ে থাকে অহামিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি, যেটা গ্রাম অঞ্চলে আমরা খুব সচরাচর দেখে থাকি যে সুন্দর গাধা বলে অনেককে তাচ্ছিল্য করা হয়, সেটি হচ্ছে নদের চাঁদ। বালতি কোন ভাষার শব্দ? বালতি হচ্ছে পর্তুগিজ ভাষার একটি শব্দ। কুলি শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? কুলি শব্দের স্ত্রীবাচক শব্দ হচ্ছে কামিন। উক্তি এর প্রকৃতি প্রত্যয় কোনটি? উক্তি শব্দের প্রকৃতি প্রত্যয় হবে ধাতু চিহ্ন থাকবে, তারপরে বচ যুক্ত তি, অর্থাৎ অপশন গ। Some are born great, some achieve greatness and some have greatness thrust upon them. Quotation from Shakespeare. এটি শেক্সপিয়ারের একটি কোটেশন। এটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে বা কোন লেখা থেকে, কোন রচনা থেকে নেওয়া হয়েছে? এটি মূলত শেক্সপিয়ারের টুয়েলথ নাইট থেকে নেওয়া হয়েছে। Who is the author of Treasure Island? Treasure আইল্যান্ডের লেখক কে? ইনি হচ্ছেন Robert Louis Stevenson. Valiant means, এখানে ভ্যালিয়েন্ট মিনস হবে dauntless. Rain sound is called, অর্থাৎ বৃষ্টির শব্দকে কি বলা হয়? এটাকে বলা হয় patters. Tom's away at the moment, he dash holiday in France. তাহলে he is on holiday বা অন ফ্রাইডে এরকম বলা হবে। He is on holiday in France. They gave me a form, তারা একটা আমাকে ফর্ম দিল, অ্যান্ড টোল্ড মি, এবং বলল, ফিল ইন it, এটি পূরণ করো। তার ফিল ইন it, এটি হবে সঠিক উত্তর। I had to pay for the damage, আমি এটির জন্য বা এই ক্ষতির জন্য পরিশোধ করতে রাজি আছি। ড্যাশ the other কার, তাহলে এখানে কি হবে? এখানে হবে of the other car. Some of the people dash to the party can not come, তাহলে কিছু মানুষকে দাওয়াত করা হয়েছিল যারা আসেনি, তাহলে এখানে হবে some of the people invited to the party can not come. He is lazy, he never does the work, তাহলে সে যেহেতু অলস সে কোনো কাজ করতে পারে না, তার মানে he never does any work, সে কোনো কাজ করতে পারে না। If John fell for a obvious trick he must be very dash, তাহলে fell for a obvious trick he must be very foolish. If the debate between two parliament members heated up then the debate, তাহলে দুইজন সংসদ সদস্যের মধ্যে যখন বিতর্ক চলছিল দেন the debate intensifying মানে তীব্র থেকে তীব্রতর হচ্ছিল। The spacecraft has two dash sets of electronic components. If the one fails its duplicate will still function, তাহলে এখানে হবে identical sets of electronic component. Antonym of the word console, console মানে কি? এখানে হবে যে সান্ত্বনা দেওয়া বা এই জাতীয় কিছু হবে কনসোল। তাহলে এর বিপরীতে কি হবে? দুঃখ কষ্ট বাড়িয়ে দেওয়া, তার মানে রাগিয়ে দেওয়া, এই জাতীয় কথা আসবে। তাহলে এখানে হবে অ্যাগ্রাভেট গ্রিফ, দুঃখ বাড়িয়ে দেওয়া। Choose the word which is similar to the candour. তাহলে এখানে ক্যান্ডরের সিমিলার ফর্ম আমাদের বের করতে হবে। তাহলে এখানে ক্যান্ডরের সিমিলার ফর্ম হবে frankness. Which pronunciation is correct? যদিও প্রশ্নটা প্রনাউন্সিয়েশন এখানে হবে না, এখানে হবে স্পেলিং। স্পেলিং হলে রিবেলিয়াস অর্থাৎ বিদ্রোহী। তাহলে রিবেল বানান কি? R E B E double L I O U S, এটি হবে সঠিক উত্তর, যেটি আমাদের খ নম্বর অপশানে রয়েছে। জর্জ ওয়েল is a, তাহলে জর্জ ওয়েল কী ছিলেন? জর্জ ওয়েল একজন নভেলিস্ট ছিলেন, তাহলে সঠিক উত্তর হবে নভেলিস্ট। বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, তার মানে যখন একটা বৃত্তের কেন্দ্র দিয়ে যখন একটা জ্যা যায় তখন সেটাকে বলা হয় ব্যাস। তাহলে এখানে হবে বৃত্তের বৃহত্তম জ্যা বা বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। স্পর্শবিন্দুতে স্পর্শকের উপর অঙ্কিত লম্ব কি হবে? তাহলে স্পর্শবিন্দুতে স্পর্শকের উপরে যে অঙ্কিত লম্ব সেটি হবে কেন্দ্রগামী, কেন্দ্রগামী হতেই হবে। এরপরে আমাদের যেটি রয়েছে যে A to the power four plus A square plus ওয়ানকে A square minus A plus one দ্বারা ভাগ করলে ভাগফলটা কত হবে? এটা একটা লং প্রসেসের অঙ্ক, এটা সঠিক উত্তরটা হবে A square plus A plus one. কেন হবে? এখানে A square plus A plus one রয়েছে, এখানে A square minus A plus one রয়েছে, এই দুটো গুণ করলে আমাদের A to the power four plus A square plus one হয় এই যুক্তিতে।
পরবর্তী প্রশ্ন আমাদের রয়েছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। এরপরে রয়েছে দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to ছয়, এদের গসাগু যদি চার হয় ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তাহলে অনুপাত এবং লসাগু যখন বা গসাগু দুটার যে কোনো একটা দেওয়া থাকবে তখন এই সংখ্যাটাতে দুটাকেই গুণ করতে হবে। চার পাঁচে বিশ, চার ছয় চব্বিশ, তার মানে ছোট সংখ্যাটি কত হলো? বিশ, তার মানে এটি সঠিক উত্তর। একটি বর্গাকার বাগানের বাইরে চারদিকে পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল পাঁচশো মিটার হলে বাগানের ক্ষেত্রফল কত? তাহলে এখানে একটা বিষয় খেয়াল রাখবে, আমাদের এখানে আয়তকার কিন্তু বলা নেই, বলা আছে কি বর্গাকার। তাহলে বর্গাকার যদি আমরা ধরি যে বর্গাকার বাগানের ক্ষেত্রফল কত আমাদের চাইছে আমরা তো জানি না, তাহলে দৈর্ঘ্য ধরবো কত? আমরা দৈর্ঘ্য ধরলাম এক্স মিটার, তাহলে ক্ষেত্রফল কত হবে? দ্রুত হিসাব করবেন, বাহু স্কোয়ার মানে এক্স স্কোয়ার, ওকে। এরপরে আমাদের যখন বলা আছে চারিদিকে পাঁচ মিটার আছে, তাহলে রাস্তা চারিদিকে, তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থ দুইভাবে ধরবো, তাহলে পাঁচ গুণন দুই অর্থাৎ দশ ধরতে হবে। তাহলে রাস্তা সহ যখন আমরা করব তাহলে রাস্তা সহ আমাদের কত হবে? এক্স প্লাস টেন মিটার। তাহলে এটার ক্ষেত্রফল কত হবে? X plus ten total square. এইটুকু তো ক্লিয়ার। ওকে, এবারে আমাদের এই দুটার পার্থক্য কত বলছে? এই দুটার পার্থক্য হচ্ছে পাঁচশো বর্গমিটার, কারণ রাস্তা এবং রাস্তার ক্ষেত্রফল, এখানে বাগান এবং রাস্তা সহ বাগান, তাহলে দুটো বিয়োগ করলেই কিন্তু আমরা কিন্তু কি পাবো? বাগানের ক্ষেত্রফল পেয়ে যাব, সরি রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে এখন আমাদের যেটি করতে হবে, একটু মনোযোগ দিবেন, X plus ten total square minus X square equal to five hundred. তাহলে এখানে আমরা সরাসরি করব এক্স স্কোয়ার প্লাস, তাহলে এখানে দশ দুগুণে বিশ এক্স প্লাস একশো মানে টেন স্কোয়ার করলে একশো minus X square equal to five thousand. X square X square কেটে যাবে, আমাদের এখানে টোয়েন্টি এক্স থাকবে, এই একশো এক্স ওই পাশে গিয়ে বিয়োগ হবে, হবে কত? চারশো এক্স। আমরা যদি এখন চারশোকে উভয় পক্ষ থেকে বিশ দ্বারা ভাগ করি তাহলে কত হবে? বিশ। তাহলে এক্স এর মানটা আমরা কত পাইছি? বিশ পাইছি। তাহলে এক্স এর মান যদি বিশ হয় তাহলে এক্সটা আমরা কি ধরছিলাম? দৈর্ঘ্য ধরছিলাম, অর্থাৎ বাগানের দৈর্ঘ্য ধরছিলাম। তাহলে এখন বিশকে আমরা কি করব? স্কোয়ার করব, আর বিশকে স্কোয়ার করলে কত হবে? চারশো। আর এই চারশোই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে সঠিক উত্তরটা কত হবে? চারশো বর্গ মিটার। এরপরে রয়েছে যে তিরিশ মিটার লম্বা একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে, মইটির গোড়া দেয়াল থেকে কত দূরে সরালে উচ্চতা বারো মিটারে নেমে আসবে? ভালো করে সে এখানে বুঝতে হবে। তিরিশ মিটার লম্বা একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে, মইটি গোড়া দেয়াল থেকে কত উচ্চতায়? বারো মিটার। তাহলে উচ্চতাটা আমাদের বারো মিটার, মনে রাখবেন। মই কত? তিরিশ মিটার। তাহলে এভাবে মই তিরিশ মিটার, তাহলে আমাদের এই দূরত্বটুকু, তাহলে এটা আমরা যদি পিথাগোরাসের সূত্র অনুযায়ী ব্যবহার করি তাহলে সেটাই পারবো। পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা কি জানি? যে অতিভুজ স্কোয়ার, তার মানে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার প্লাস বারো স্কোয়ার, তাহলে এখানে X square plus twelve square করলে ওয়ান ফোরটি ফোর। আর এখানে যদি আমরা করি তিরিশকে স্কোয়ার করলে কত হবে আমাদের? তাহলে এখানে হবে নয়শো। তাহলে আমরা এক্স স্কোয়ার এই পাশে নিয়ে আসলাম, তাহলে কি হবে? নয়শো minus one forty four equal to কত হবে? নয়শো থেকে যদি আমরা একশো চুয়াল্লিশ বিয়োগ করি তাহলে একশো বিয়োগ করলে আটশো চুয়াল্লিশ বিয়োগ করলে বিয়োগ করলে হবে ছাপ্পান্ন, তার মানে সেভেন ফাইভ সিক্স। আমাদের এই পাশে এক্স স্কোয়ার ছিল, স্কোয়ারটা যদি ওই পাশে আমরা পার করে দিই তাহলে হবে কি root over seven five six. তাহলে সাতশো ছাপ্পান্নকে আমরা রুট করলে কত পাবো? Twenty four. তাহলে টোয়েন্টি ফোরটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। অর্থাৎ আমাদের মইটি গোড়া থেকে সরাতে হবে কতটুকু? চব্বিশ মিটার।
একটি গাড়ির সামনের চাকার ব্যাস আঠাশ সেন্টিমিটার, পিছনের চাকার ব্যাস পঁয়ত্রিশ সেন্টিমিটার হলে আটাশি মিটার পথ যেতে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা কত পূর্ণ সংখ্যক বার বেশি ঘুরবে? এটা ডিটেলসে অনেক বেশি সময় ধরে করে নিতে হয়। এটার সমাধান আপনারা কমেন্ট বক্সে পিন কমেন্টে পেয়ে যাবেন। সঠিক উত্তরটি হবে এখানে বিশ বার ঘুরতে হবে। আমরা ভিডিওটি বড় যাতে না হয় সেই দিক চিন্তা করে আমরা বিষয়টা এখানে কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্নযুক্ত এক্সক্লুসিভ মডেল টেস্টে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।